সকালে ঘুম থেকে উঠে বিছনা তুলে সমস্ত কাজকর্ম করে তারপরে বাইরে যেয়ে বাইরে কাজকর্ম করে ঘরে আসলাম। তারপরে দেখি মা রান্না করছে আর আমি কিছু সবজি কেটে দিচ্ছিলাম মাকে।
আছে।
ওই যে দেখো, এই যে বলো বাবা, বলো ঋষভ বাবা,
হ্যাঁ, আচ্ছা।
ধরবা তুমি, ধরবা? হুম, ওই যে, ওই যে। তাই ঋষভ, তোমার বাবা ফোন করেছিল, কথা বলেছে তোমার সঙ্গে? কি কথা বলেছে বলতে পারো তুমি? ঋষভ বলতে পারো তুমি? হুম, বাবা তোমার সঙ্গে কথা বলেছে না সকালে ঘুমের থেকে উঠে? আগে দেখি ঋষভ কি করে, ঋষভের সঙ্গে আগে কথা বলতে হবে তো, নাহলে তো হবে না। ঋষভ তোমাকে বলে ডাক দিল না? ঋষভ কই? ও ঋষভ, ঋষভ, ও ঋষভ, বাবা তোমাকে বলে ডাকছিল যে আমার ঋষভ বাবাটা কই? হুম, আমার ঋষভ বাবাটা কই? আমার ঋষভ বাবাটা কই? আমার ঋষভ বাবা কি করে? আমার ঋষভ বাবাটা কি করে? ঘুমের থেকে উঠে পড়েছে কি না? উঠেছে কি না? তাই ফোন করছিল যে ফোন উঠেছে পড়েছে কিনা, তাই উঠে পড়েছে কিনা তাই।
তা শুনছি।
ঋষভ, তুমি তখন উঠে পড়েছিলে? হুম, সকালে তুমি তো উঠে পড়ো, তোমার বাবা এর জন্য সকালেই ফোন করে কথা বলার জন্য ঋষভের সঙ্গে, তাই তো ঋষভ তোমার সঙ্গে কথা বলার জন্য ফোন করে? হুম, বাবা কোথায়? বাবা কোথায় ঋষভ? বাবা কোথায়? হুম, বাবা কোথায়? হুম, বাবার কাছে তুমি যাবা? বাবার কাছে তুমি যাবা? দিয়া যাও।
হুম।
দাদুর কোলে খেলা করছিল, তারপর ঋষভের খিদে পেয়ে গেছে, তারপরে দাদু ঋষভকে দুধ খাওয়িয়ে দিচ্ছে। তারপর ঋষভ আবারও খেলা করছে, মাঝে মধ্যে একটু দুষ্টুমিও করছে। আমরা শীতের সময় ছাদে খাওয়া দাওয়া করি। তারপরে ঋষভকে তেল মাখাচ্ছিলাম স্নান করাবো বলে।